সেগুলো নিয়ে আমাদেরকে গ্রামে গঞ্জে যেতে হবে। আর 14 তারিখ ওনার জন্মদিন। 14 তারিখে এখানে বিধানসভায় কোনো মূর্তি আছে? কোনো জায়গায় আম্বেদকরের মূর্তি নেই না? তো আম্বেদকরের মূর্তি থাকলে ভালো, না হলে কম্পিউটার থেকে প্রিন্ট আউট বার করতে হবে আম্বেদকরজির ছবি। বুথে বুথে, যদি সম্ভব হয় বুথে বুথে, যদি সম্ভব না হয় অন্তত শক্তি কেন্দ্রে পাঁচটা বুথ এক জায়গায় করে আম্বেদকরজির একটা ইট দিয়ে বেদি তৈরি করে সেটা কাগজ দিয়ে সুন্দর করে ঢেকে বিচ্ছিন্ন করেছে কংগ্রেস। আর আমাদেরকে দাবি, আমাদেরকে দোষ দেখায় যে আমরা নাকি সংবিধান মানি না। আম্বেদকরজির রচিত সংবিধানের প্রথমে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র, তার ছবি ছিল, সেই ছবি টেনে ওখান থেকে ছিঁড়ে ফেলে দিয়েছে এই কংগ্রেস সরকার। আর এরা আম্বেদকরজিকে বলে যে আম্বেদকরজি ওদের পেটেন্ট। সব রকম ভাবে অত্যাচার করেছে আম্বেদকরজিকে। তো তার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে 14 তারিখ। তারপর এরপর গ্রাম চলো অভিযান আছে 15, 16, 17, 15, 16, 17। আগে এটা 13, 14, 15 ছিল, এই আন্দোলনের কারণে সেটাকে পিছিয়ে নিয়ে যেতে হয়েছে। 15, 16, 17 গ্রাম চলো অভিযান। এর জন্যেই আমার বিশেষ করে আসা, যারা উপরের নেতৃত্ব আসছেন শুধু এইটুখানি বলার জন্যে। গ্রাম চলো অভিযানটা কি আছে? অসুস্থ আমি, আপনাদের এখানে আসবো বলে ওষুধ টষুধ খেয়ে চলে এসেছি। গ্রাম চলো অভিযানটা আছে, শক্তি কেন্দ্রে একটা করে গ্রাম চলো অভিযান হবে। এই 15, 16, 17-র মধ্যে একটা দিন আপনাদের শক্তি কেন্দ্রে, যার যার শক্তি কেন্দ্রে নির্দিষ্ট করবেন যে কোন দিন আপনাদের ওই শক্তি কেন্দ্রে গ্রাম চলো অভিযান হবে। গ্রাম চলো অভিযানে কি হবে? একটা জেলা স্তরীয় কার্যকর্তা হতে পারে, রাজ্য স্তরীয় কার্যকর্তা হতে পারে, যে আপনার মণ্ডলে থাকে বা পার্শ্ববর্তী মণ্ডলে আছে, অথবা এক্স মণ্ডল সভাপতি হতে পারে কিংবা মণ্ডলের সিনিয়র কার্যকর্তা হতে পারে। তাদের একটা লিস্ট করতে হবে, নাম, ফোন নাম্বার সহ। সেই কার্যকর্তাদের একটা একটা করে শক্তি কেন্দ্রে যাওয়ার সূচনা দিয়ে দিতে হবে। আর ওখানকার যে কার্যকর্তারা আছে তাদেরকে বলতে হবে, অমুক কার্যকর্তা অমুক দিন, ওই 15, 16, 17 তারিখের মধ্যে একটা নির্দিষ্ট ডেট উনি এখানে আসবেন, 4 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা থাকবেন। ওনার দুপুরে দুটো ভোজনের ব্যবস্থা করাতে হবে। উনি সারাদিন কার্যক্রমে ওই মণ্ডলে থাকবেন। সেই মণ্ডলে কি কি কার্যক্রম ওই দিন করতে হবে?
মণ্ডল সভাপতি।